প্যানিসের সেরা গোল, নবকলা মেদিনীপুর চন্দ্রকোনা রোডের সেরা গোল। দর্শকের আনন্দ দেখুন। বামের শট, গোল আসতে পারে এবং গোল। মৃন্ময় মহাপাত্র অ্যাসিস্ট এবং সাথে সাথে গোল। দেখতে পাচ্ছেন প্যানিসকে, সেই স্বনামধন্য ফুটবল প্লেয়ার প্যানিস মৃন্ময় মহাপাত্র সাথে রয়েছে। কোন দল গোল করে আজকের ম্যাচে বাজিমাত করবেন? ভাইটাল ম্যাচ, আজকের দিনের চতুর্থ ম্যাচ।
জেস্টার ঘাটালের পায়ে বল।
ইতিমধ্যে 190 জন মতো লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি এই 4 লক্ষ টাকার ফুটবল ধামাকায় নবকলা ফুটবল টুর্নামেন্ট আজাদিয়া স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে। মাঠে দর্শকে পরিপূর্ণ। আজকের দিনের সেরা ম্যাচ বললে আমার ভুল হবে না। বামের শট, গোল আসতে পারে এবং গোল। মৃন্ময় মহাপাত্র অ্যাসিস্ট এবং সাথে সাথে গোল। 1-0 গোলে এগিয়ে গেল জি স্টার ঘাটাল।
দুর্দান্তভাবে গোল করে খেলার প্রথমার্ধে এগিয়ে গেল।
1-0 গোলে এগিয়ে গেল।
জেস্টার ঘাটাল।
বুবাই ইলেভেন কি পারবে গোল করে পরিশোধ করার?
এখনো পর্যন্ত বুবাই একাদশ কলাই।
আশা করা যায় গোল পরিশোধ করতে পারে, কারণ দলে সব তারকা তারকা প্লেয়ার। কার নাম নেব আর কার নাম নেব না। প্যানিস গতকাল তার ওয়াইফ ইন্ডিয়াতে এসেছেন, সে কারণে এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে তিনি খেলতে পারেননি। তবে বুবাই ইলেভেন এর হয়ে খেলছেন তিনি। বুবাই ইলেভেন, বুবাইদা কিন্তু তানাকে নিয়ে এসেছেন আনন্দ দেওয়ার জন্য এবং ভালো খেলা উপহার দেওয়ার জন্য। আপনারা খেলা উপভোগ করছেন চন্দ্রকোনা রোড থেকে, মেদিনীপুর ডিস্ট্রিক্টের অন্যতম সেরা টুর্নামেন্ট, 4 লক্ষ টাকার ফুটবল ধামাকা। প্রথম গোল করেছেন ঘাটাল জি স্টার, ভালো বাড়িয়েছিলেন মৃন্ময় মহাপাত্র বাম, তবে তিনি চেষ্টা করেছিলেন গোল করার।
কেউ কাউকে জমি ছাড় নবকোলা ফুটবল মাঠে খেলার প্রথমার্ধ এখনো পর্যন্ত জেস্টার ঘাটাল সবুজ কালো জার্সিধারী দল এক গোলে এগিয়ে, অপরদিকে হলুদ কালো জার্সিধারী
প্যানিস, আজকের কি প্যানিস বাজিমাত করবেন আসানসোলের মতো?
বুবাই একাদশ
চলেছেন মৃন্ময় মহাপাত্র, বামের দিক থেকে চলেছে বল, এখান থেকে শট আসতে পারে।
বামের প্যানিসের পায়ে বল।
বলতে বলতে প্রথমার্ধ শেষ হলো, 1-0 গোলে এগিয়ে রইল ঘাটাল জি স্টার।
বলতে বলতে প্রথমার্ধ খেলা শেষ। যে।
প্যানিসের সেরা গোল, নবকলা মেদিনীপুর চন্দ্রকোনা রোডের সেরা গোল। দর্শকের আনন্দ দেখুন।